Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to R T F Gaming C D YouTube channel. So আপনারা দেখতে পারতেছেন যে আমি Hanif Volvo ছিয়ানব্বইশো bus mod and bus skin আমি আপনাদের সম্মুখীনে হাজির হয়ে গেছি। সো আজকে একটু লং ড্রাইভ করতে চাচ্ছি, অনেক দিন ধরে লং ড্রাইভ করা হয় না, এই জন্য আজকে যাচ্ছি যশোর থেকে ঢাকা। তো এখন আছি আমরা যশোর কেন্দ্রীয় বাস টার্মিনালে। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে version V three point seven one. V V four point four point two এ একটা সমস্যা হতো যে যদি একটু ধাক্কা লাগতো তাহলে এটা ড্যামেজ হতো, বা তা সমস্যার কারণে আর কি ভি থ্রি পয়েন্ট সেভেন ওয়ানটা খেলতেছি। অর্থাৎ ওল্ড ভার্সনের যে গেমটা আছে ওই ওল্ড ভার্সনের গেমটা কিন্তু এখন প্লে করতেছি, আপনারা দেখতে পারতেছেন। অর্থাৎ পুরাই বাংলাদেশি কাল্পনিক অর্থে, এটা অরিজিনাল বাংলাদেশি না, অর্থাৎ কাল্পনিক অর্থে ধরা যায়। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পারতেছেন যে version V three point seven ওয়ানে যে ওবিবিটা আছে, ওবিবিটা ইউরো ট্রাক সিমুলেটর টু থেকে মডিফাই করা হয়েছে। আর ইউরো ট্রাক সিমুলেটর টু থেকে যে মডিফাই করা হয়েছে, এইটার একটি তার একটা আইকন বলা যায়। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি আছি যশোর হাই রোডে, অর্থাৎ এখন এই মুহূর্তে হাই রোডে উঠে গেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা রোড পার হয়ে যাব। তো এই দেখতে পারতেছেন আমার হানিফ Volvo ছিয়ানব্বই বাস। তো পুরাই অস্থির একটা গেম। এই গেমটা যবে থেকে রিলিজ হয়েছে তবে থেকে এই গেমটা প্লে করি। তো এই গেমটা সত্যি দিনে দিনে এত আপডেট হচ্ছে। আবার আর একটা আপনাদের জন্য খুশির খবর আছে যে আপকামিং আপডেট, অর্থাৎ ফোর পয়েন্ট থ্রি যে একটা আপকামিং আপডেট, ওই আপডেট কিন্তু খুব শিগগিরই আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বা এই আপডেটটাই শেষ, অর্থাৎ প্রায় দুই জিবি অথবা থ্রি তিন জিবির কাছাকাছি কিন্তু একটা আপডেট চলে আসতে চলেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে আমার সামনে একটা টয়োটা গাড়ি, আর এখানে অনেকগুলা বাংলাদেশি ট্রাফিক বলতে গেলে এখানে অনেকগুলা বাংলাদেশি ট্রাফিক আছে, প্রায় পঁচিশটা সামথিং হবে। আর এইখানে কিন্তু আপনার গোল্ডেন আছে, সেবা গ্রিন লাইন আছে, যেইগুলো আমরা basically Euro Truck Simulator two এ দেখতে পারি। তো আপনারা দেখতে পারতেছেন যে আমার পিছনে ছিল সেবা গ্রিন লাইন, অর্থাৎ সেবা গ্রিন লাইনের পরিবহন। সো এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন যে আমি কিন্তু ঢাকা রোড পার হয়ে গেছি অলরেডি। আলহামদুলিল্লাহ রাস্তাটা খুবই ক্লিয়ার, তো আজ কোনো সমস্যা হয়নি। আর ঈদের ঈদ ঈদ সামনে রেখে রাস্তাটা ক্লিয়ার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে ঢাকা রোড পার হয়ে গেছি। তো এই মুহূর্তে আছি আমি টার্নেলে। তো টার্নেলে আমি এটাকে টোল দিব। টোল দেওয়ার পরে আমি এখন যাব। তো দেখতে পারতেছেন যে এটা টোল দিচ্ছি, অর্থাৎ টোল দিছি, খুলনা, খুলনা বলে যাকে, খুলনার যে টোল পয়েন্ট আছে টোল পয়েন্টে টোল দিচ্ছি। যারা খুলনাবাসী আছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। তো দেখতে পারতেছো যে অভি মোটরসের ভলভো ছিয়ানব্বইশো যে বাস আছে, ওই বাসটি নিয়ে কিন্তু আমি আজ যাচ্ছি। রেড কালারের স্ক্রিন খুব সুন্দর লাগতেছে। তো দেখো এই যে টোল দিচ্ছি, টোলটা দেওয়া শেষ। এইবার হচ্ছে আমি এই খুলনার ভিতরে আমি ঢুকতেছি। তো খুব সুন্দর করে দেখতে পারতেছো তোমরা যে অভি মোটরসের যে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এটাতেও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। তো যেহেতু পদ্মা সেতু হয়ে ঢাকায় যাওয়াটা কিন্তু খুব ইজিলি হয়ে গেছে এখন, তো চাইলেই তো খুব অনায়াসে তাড়াতাড়ি যাওয়া যায়। তো এই বাসের যদি টপ স্পিড আমি বলি তাহলে এই বাসের টপ স্পিড থাকছে দুইশো দুইশো উনষাট, প্রায় তিনশোর কাছাকাছি কিন্তু এই বাসের স্পিড থাকছে। আমি চেক করে দেখছি বা অত চেক করা হয় না, দেখতে পারতেছেন আমার, আমি ওভারটেক করে গেলাম সেবা গ্রিন লাইনকে। তো সামনে আর একটা সেবা গ্রিন লাইন আছে, মানে দুইটা হিনো ওয়ান জের একটা সেবা দুইটা আছে, এটা হিনো একে না হিনো ওয়ান জে। তো আমি হিনো ওয়ান জের সেবা গ্রিন লাইনকে ওভারটেক করে গেলাম। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা পুরো ক্লিয়ার। তো আমার ওস্তাদ বরাবরের মতন তার দক্ষতা নিয়ে কিন্তু বাসটি চালাচ্ছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ডিপার দিচ্ছি, সামনে কার্গো আছে, এস আর এর পসিবলি কার্গো আছে। তো কার্গোর এটা সাইড দিয়ে দিলাম। তো আমার স্পিড মিটার যদি চেক করেন তাহলে দেখতে পাবেন একশো তিরিশ চৌত্রিশ এরকম সামথিং উঠতেছে। তো ভিউয়ার্স এই মুহূর্তে আমি কিন্তু খুলনা পার হয়ে যাচ্ছি। তো ফরিদপুরের উদ্দেশ্যে, ফরিদপুরের ভিতরে ঢুকবো খুব শিগগিরই। তো ওখান থেকে সরাসরি পদ্মা সেতু হয়ে কিন্তু আজকের গন্তব্য ঢাকা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন যে একশো তেষট্টি, একশো চৌষট্টি উঠে গেছে, একশো ছেষট্টি, উনসত্তর, সত্তর উঠে গেছে। তো আস্তে আস্তে কিন্তু স্পিড উঠতেছে। আর আমার সামনে যে ঘড়ির মতন একটা দেখতে পারতেছেন ওইটা কিন্তু স্পিড ব্রেকার, ব্রেকার বলা হয়। অর্থাৎ ওইটাতে আপনি চাইলে স্পিড বাড়ানো অথবা কমাইতে পারবেন। সো যার যেমন স্পিড লক, ওই লক অনুযায়ী আর কি বাড়াইতে বা কমাইতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারতেছেন এই যে আমার হানিফ ভলভো ছিয়ানব্বইশো বাসের যে ড্যাশবোর্ডটা, ওই ড্যাশবোর্ড। আর এর স্পিড কিন্তু অনেক অনেক, তো দেখতে পাচ্ছেন দুইশো উঠে গেছে, দুইশো উঠে গেছে। তো ভিউয়ার্স এর স্পিড কিন্তু খুবই হাই এবং এসি বাসের স্পিড তো জানেন কম বেশ কীরকম হয়। তারপরেও যথাসম্ভব চেষ্টা করতেছি যে এর স্পিড ব্রেকার জন্য খুবই খুবই স্লো হয়। আর দেখতে পারতেছি সেবা গ্রিন লাইনকে আবারও ওভারটেক করে দিলাম। সেবা গ্রিন লাইনকে ওভারটেক করে দিয়ে এখন আমি যাচ্ছি ফাঁকা রাস্তা, আমার সামনে আর কোনো গাড়ি ঘোড়া নেই আপাতত। তো সামনে যেহেতু আবারও টোল দেওয়া লাগবে মনে হয় তো না, একবারেই মনে হয় গেট খুলে দিবে। তো ফরিদপুরের যে টোল প্লাজা আছে, এখন আমরা ফরিদপুরের ভিতরে আছি। এই ফরিদপুরের টোল প্লাজা, তো কারা কারা ফরিদপুরের টোল প্লাজা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন যে আমি ফরিদপুরের ভিতরে আছি। তো ফরিদপুর পার হয়ে কিন্তু সরাসরি আজকে ঢাকায় চলে যাব। তো দেখতে পারতেছেন যে আমি ফরিদপুর পার হয়ে গেছি, এবার আমার ঢাকার উদ্দেশ্যে যাওয়া। তো এখানে একটা আছে ওয়ান বাই ওয়ান আর একটা আছে ওয়ান বাই টু রাস্তা। তো সম্ভবত আমাকে ওয়ান বাই টুতে যেতে হবে। হ্যাঁ, এখান থেকে লোকেশন দেখাচ্ছে। তো এখান থেকে আমাকে যেতে হচ্ছে one by two, one by two এর রাস্তা। আমি যদি ওয়ান বাই ওয়ানে যেতাম তাহলে একটা প্রবলেম ছিল, যেহেতু যদিও বা আমি ওয়ান বাই টুতে যাচ্ছি, আশা করি কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি এখনও অত প্রো প্লেয়ার না বাসিডে, আমি এখনও নো বাসি, এটা আমি স্বীকার করি ভাই। তো তোমরা দেখতে পারতেছো আমার সামনে একটা হানিফ, হানিফ পরিবহন পিছন দিকে আমার ঠকে দিল বি ইলেভেনের সম্ভবত। হ্যাঁ, ভি ইলেভেন, ভলভো ভি ইলেভেনের ঠুকে দিল বি এক্সেলের বাস। আর আমারটাও বি এক্সেলের বাস, হানিফ ভলভো ছিয়ানব্বইশো। যাদের এই স্ক্রিনটি অথবা মূর্তি লাগবে অবশ্যই তারা তা আমার কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিতে পারো আজকে যাদের এই মূর্তি লাগবে। তো দেখতে পারতেছো যে আমার সামনে পুলিশের গাড়ি এবং বৃষ্টিতে কিন্তু পুরা গ্লাস ভিজে যাচ্ছে, অর্থাৎ ঢেকে যাচ্ছে। আমার সামনে দেখতে ডেস ট্রাভেলসের হুন্ডাই। তো এই বাসের চাহিদাও কিন্তু অনেক হুন্ডাই বাসের। তো দেখতে পরপর কিন্তু আমাদের হুন্ডাই বাস চলে গেল, যেমনটা আছে এসআর এর ডেস ট্রাভেলস, মানিক এন্টারপ্রাইজ, শাহ ফতে আলী, এইসবেরও কিন্তু হুন্ডাই আছে। চাইলে তোমরা এগুলো ট্রাই করে দেখতে পারো। আর এই গেমসটি আসলে মোবাইলের জন্য আসছে, আর কারণে কিন্তু অনেক ক্রিয়েটাররা এগুলা গেম প্লে করে থাকেন। এটা আসলে খুবই একটা ভালো দিক। তো দেখতে পারতেছো যে দেখতে দেখতে কিন্তু ফরিদপুর পার হয়ে গেছি। এখন ঢাকার ভিতরে ঢুকবো, অর্থাৎ ঢাকার ভিতরে ঢুকতেছি। দেখতে পাচ্ছ সামনে হয়তো জ্যাম, অনেক জ্যাম বাড়তেছে। এটা সম্ভবত মানিকগঞ্জ, হ্যাঁ মানিকগঞ্জ এটা। তো দেখতে পাচ্ছ হানিফ চলে গেল আমার একবারে বরাবর হয়ে। তো এখন আমি যদিও ডিপার দিই তাহলে কিন্তু গাড়ি থেমে যাবে। যাই হোক আমি আস্তে আস্তে ডিপার দিয়ে কিন্তু আগাচ্ছি। তারপরে দেখো মানে এত রানিং এই হাইওয়েতে, এই হাইওয়েগুলোতে এত রানিং, তারপরে ডিপার দিচ্ছি, তারপরে কিন্তু গাড়িটা থামলো না। হানিফ বলে কথা, ব্র্যান্ডের জিনিস। তো যাই হোক আমার সামনে আছে ডেস ট্রাভেলস, তোমরা দেখতেই পারলা যে এই যে ডেস ট্রাভেলস হুন্ডাই। তো এই ডেস ট্রাভেলস তোমরা দেখতেছো, এই যে এখানে ডেস ট্রাভেলস সুন্দরভাবে দেওয়া আছে। যাই হোক অবশেষে সিগন্যালটা ছাড়লো। তো এই মুহূর্তে দেখো আমার পিছনে কার্গো আছে, এসিআই এসিআই এর কোম্পানির মনে হয় কার্গো সম্ভবত, এসিআই সিমেন্টের হবে হয়তো, হ্যাঁ সিমেন্টের হবে। দেখতে পাচ্ছ ডেস ট্রাভেলস কিন্তু আবারও দাঁড়িয়ে গেল। খুব সুন্দর খেলা হচ্ছে আজকে। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে আজকের খেলাটি কেমন বা কেমন কি হচ্ছে না হচ্ছে। আর তোমরা রোড রিকোয়েস্ট করো, রোড রিকোয়েস্ট করলে অবশ্যই তোমাদের রোড রিকোয়েস্টটি রাখা হবে। তো তোমরা রোড রিকোয়েস্টটি করো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো তোমরা দেখতে পারতেছো যে আমি একটু নেমে গেলাম, নেমে দেখি কি অবস্থা। এই সময় তো জ্যাম বাঁধার কথা না, আমার মাথায় সুন্দর টুপি আছে দেখতেই পারলা। তো এই যে ডেস ট্রাভেলস সামনে দিয়ে যাচ্ছি। তো এসি দেখে আসলে আমার খুবই ভালো লাগে এসি বাসগুলা। নন এসি থেকে আমার কাছে এসি বাসগুলা ভালো লাগে। দেখি গ্রিন লাইনের কি অবস্থা। তো স্কানিয়া এই যে স্লিপার কোচ যে গ্রিন লাইন আছে, এ এদিকতে ঢুকছে আর এদিকতে মানে হানিফ ঢুকছে, মানে কি বলবো বলার মতন কিছুই নাই। তো দেখতে পারলে যে আমি আমার অভিজ্ঞতা নিয়ে আস্তে আস্তে আমি পাশ কাটাচ্ছি। তো দেখতে পারতেছো যে আমি পাশ কাটিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। আমার সামনে ভলভো আছে, Volvo bus B nine R এর এই বাসটা আছে। এই যে এই মহাশয় এইখানে মানে এই দিকতে ঢুকতে যাচ্ছে, আর এই হানিফ মহাশয় এদিকতে ঢুকবে, তাহলে জাম বাঁধবে না কেন? কি দরকার আগে ছিল ঢোকার? মানে যত ঢোকার মানে তাড়াতাড়ি ব্যস্ততা দেখায়, এর কারণে কিন্তু এই অবস্থাটা হয় বেশিরভাগ। সে গেমের ভিতরে হোক বা বাস্তবেই হোক, বাস্তবে তো আরও বেশি। ইনফ্যাক্ট আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক বেশি যানজট হয়। এটা দেখো তোমরা দেখতেছো যে পরপর দুইটা শ্যামলী চলে গেল, শ্যামলীকে শ্যামলী চলে গেল আর আমি সোজা যাচ্ছি। ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান। হ্যাঁ দেখতেই পারতেছেন যে বরাবর যাচ্ছি। খুব সুন্দর লাগতেছে আজকে জার্নিটা। আর আপনাদের কাছে কেমন লাগতেছে আজকে জার্নিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আশা করা যায় যে আপনাদের কমেন্ট পেলে পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ হই। তো দেখতে পারতেছেন যে আমার সামনে ভলভো ভি নাইন আর এর একটা বাস, সম্ভবত এটা ভি নাইন আর তো চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি এখন ওভারটেক করব, কিন্তু ওভারটেক করতে পারতেছি না। আমার আশপাশ দিয়ে বহুত গাড়ি যাচ্ছে, এটা ট্রাফিক সিগন্যাল অনেক বেশি। প্রথম দিকটা এতটা ছিল না, কিন্তু পরপর দুই তিনটা ম্যাপ যখন লোডিং হলো, সেই পরপর দুই তিনটা ম্যাপ থেকে কিন্তু ট্রাফিক স্পিডটা একটু হাই। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। যাই হোক, তোমরা দেখতে পারতেছো যে আমি ওভারটেক করার চেষ্টা করতেছি, কিন্তু ওভারটেক করতে পারতেছি না। তোমরা গেস করো ওভারটেক করতে পারবো কি পারবো না। তো অবশেষে বি নাইন আর বাসকে ওভারটেক করে দিলাম। তোমরা দেখতে পারতেছো পরপর সামনে, আহা পারলাম না, পরপর সামনাসামনি দুইটা হানিফ ছিল, একটা ওভারটেক আর একটা সামনে দিয়ে আসছিল, যার কারণে গাইজ ওভারটেক করতে পারলাম না এই বি নাইন আর এর। ইস রে, শ্যামলির সাথে ধাক্কা খেলাম বিশাল জোরে। আরে তারা এত হরেন this না। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে পরপর দুইটা শ্যামলি, মানে একটাকে একটার সাথে হিট লাগছে তো আর একটা এসে হাজির, মানে ওইটারে মারলাম কেন, এই দেখেন আবার পিছনে আর একটা, মানে তিনটা শ্যামলি পরিবহন, মানে তিনটা শ্যামলি পরিবহন আমাকে অ্যাটাক করছে, আমার ঘিরা রাখছে যে ওরে মারলি কেন, আমাদের আগের ডারে মারলি কেন। হ্যাঁ এই অবস্থা। দেখেন এরা কিন্তু আসলে শ্যামলি পরিবহন যে এতটা দুরন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভলভো ছিয়ানব্বইশো বাস কিন্তু আউটলুকটা খুব সুন্দর। যাদের এই স্ক্রিনটা লাগবে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে গিয়ে জানিয়ে দিবেন, তাদেরকে আমি এই স্ক্রিন এবং মোডটি দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ গাবতলী ঢাকা আন্তর্জাতিক গাবতলী বাস টার্মিনালের খুব কাছাকাছি আছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে গাবতলী আন্তর্জাতিক বাস টার্মিনালের ভিতর ঢুকবো। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, অর্থাৎ R T F Gaming C D YouTube চ্যানেলের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন। তো আপনারা দেখতে পারতেছেন দেখতে দেখতে কিন্তু অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন, কাঙ্ক্ষিত গন্তব্যে কিন্তু পৌঁছে গেছি, অর্থাৎ ঢাকা আন্তর্জাতিক বাস টার্মিনালে কিন্তু পৌঁছে গেছি। অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো বা দশ থেকে পনেরো মিনিটের ভিতরে কিন্তু পৌঁছে যাব ঢাকা আন্তর্জাতিক বাস টার্মিনালে। তো দেখতে পারতেছেন যে এখন আমি যাচ্ছি তো ঢাকা আন্তর্জাতিক বাস টার্মিনালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
এবং আমার RTF Gaming CD YouTube চ্যানেলকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন R T F Gaming C D YouTube channel. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক।